লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
সকালবেলায় সবার পাখির ডাকে কিচিমিচিরে ঘুম ভাঙে, আর আমার ঘুম ভেঙেছে কোকিলের ডাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি খুব সকালে শ্বশুর বাসায় ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে ওঠার পরে আমার শ্বশুরের মানে জায়গাগুলো, জমিগুলো একটু দেখতে চলে আসলাম, যেখানে আমার শ্বশুর গাছপালা লাগিয়ে রেখেছে, অনেক মানে শাক সবজি এখানে লাগিয়েছে। সেই জায়গায় আমি চলে আসলাম, কারণ আমার শ্বশুর গাছ লাগাতে খুব পছন্দ করে। এখানে দেখুন ক্ষেত, এই ক্ষেতগুলোতে আমার শ্বশুর অনেক শাকসবজি লাগাইছে। আর এই যে দেখুন আমার শ্বশুর এখানে ঢেঁড়স তুলছে। আসলে গ্রামের এটাই নিয়ম, নিজেদের জমির জিনিস নিজেরাই চাষবাস করে খায়। তো আমার শ্বশুর এখানে অনেক ঢেঁড়স লাগিয়েছে, প্রত্যেকদিন অনেক অনেক ঢেঁড়স তুলে আমার শ্বশুর। তো দেখুন আমি হাতে একটা পলিথিন লাগিয়ে নিয়েছি, কারণ এটাই নিয়ম, না হলে হাত চুলকাবে এই ভেবে পলিথিনটা আমি লাগিয়ে নিলাম। আমার শ্বশুরও ওইভাবে হাতে পলিথিন লাগিয়ে নিয়েছে, কারণ ঢেঁড়স খেতে ঢুকলেই প্রচুর পরিমাণে গা হাত চুলকায়। তো এখানে আমার শ্বশুর আমার হাত বেঁধে দিচ্ছিল, কারণ পলিথিনটা যেন না খুলে যায়। আর গ্রামের মানুষরা এইভাবেই খেতে যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমার শ্বশুর নিজে হাতে এই গাছগুলো লাগিয়েছে, সে নিজে পরিচর্যা করে। তো আমিও সেই জায়গায় চলে আসলাম যে দেখি কেমন লাগে, একটু এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য। তো অনেক ভালো লাগছিল, আবার এদিকে রোদও উঠে গেছিল, অনেক গরম লাগছিল। আর আমার তো তুলে অভ্যাস নাই, তো আমার হচ্ছে কষ্ট হচ্ছিল তুলতে, কিন্তু একদিক দিয়ে ভালোও লাগছিল। আমি অনেকগুলো ঢেঁড়স একসাথে তুলেছি আমার শ্বশুরের সাথে। আমার শ্বশুর দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে করে তুলতে হবে। এদিকে আপনাদের ভাইয়া ভিডিও করছিল। এখানে ভুট্টা গাছও লাগিয়েছে আমার শ্বশুর, মানে চারি সাইডে ঢেঁড়স খেতে চারি সাইডে ভুট্টা লাগিয়েছে, অনেক অনেক গাছ লাগিয়েছে উনি। তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামের বাসায় আসলে এগুলো দেখাতে খুবই ভালো লাগে আসলে। আমরা সচরাচর শহরে এসব দেখতে পাই না, গ্রামে আসলে দেখা যায়। আর আপনাদের ভাইয়াদের বেশিরভাগই মানে জায়গাতেই হচ্ছে খেতে এটা সেটা লাগানোই থাকে গ্রামে। এখানে দেখুন, এখানে বেগুন গাছও লাগিয়েছে আমার শ্বশুর। এই বেগুনগুলো নিজেদেরই গাছ, আমরা এখানকার বেগুন নিয়ে এসে খেয়েছি, আমাদের খুবই মানে মজা লাগছিল যে নিজের ক্ষেতের জিনিস খাওয়ার মজাটাই আসলে অন্যরকম মনে হয়, আর যদি নিজের হাতে লাগানো হয়। তো এখানে লাল শাকও ছিল, পেঁপে গাছ ছিল, অনেক অনেক গাছ আমার শ্বশুর এখানে লাগিয়েছে। উনি এই গাছ লাগাতে অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি এখানে দেখুন বেগুন তুলতে চলে এসেছি। এখানে কয়েকটা বেগুন ধরেছে, আমার খুব শখ হচ্ছিল যে আমি একটু বেগুন তুলবো। তারপরে যে এখানে দেখুন আমাদের ক্ষেতের ঢেঁড়স। তা আপনারা কে কে ঢেঁড়স খাবেন হাত তুলেন, আপনাদের সবার বাসায় ঢেঁড়স পাঠাই দিব। এরকম প্রত্যেকদিন বালতি বালতি ঢেঁড়স আমার শ্বশুর।
সকালবেলায় তুলে। তো তারপরে আমি এই যে দেখুন বেগুন কাটতে শুরু করেছিলাম। গাছে একটা বেগুন দেখলাম যে ভাবলাম যে বেগুনটা কেটে নিয়ে যাই। তো এর আগে অনেক বেগুন ধরেছিল কিন্তু তারা পেরে নিয়েছিল। তা এখানে কয়েকটা বেগুন ছিল, আমি একটু পেরে নিলাম। আর এখানে দেখুন কাঁচা মরিচ গাছ, মরিচের যে দাম বাজারে, তো কি করব, নিজেদের গাছের মরিচ তুলেই খাই আমরা।
দেখি দেখি।
তো এখানে দেখুন আমি 4টা বেগুন পাড়তে পেরেছি, তারপরে আর পাইনি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।